দেখুন রাস্তার অবস্থা খুব খারাপ। রাধে রাধে, জয় রাধে। বেশি কিছু না, কিছু রেশন, এটা আপনার সেবা চলবে, কয়দিন খাওয়া দাওয়া করবেন আর কি। ভজন ভক্তি তো হচ্ছে, আমরা তো এলো কুটিরা। তো প্রভু কেমন আছেন?
ও আপনি কি ভাষায় ভালো আছি।
তো কীভাবে তো আপনার এইরকম খোলা জায়গাতে রাতে ভোরবেলা স্নান করেন, ঠান্ডা, এটা কষ্ট হয় না?
সে পাঁচ হাজার বছর পুরনো আগের জিনিস। ঠান্ডা লাগে, কষ্ট হয়, কিছু করার নেই। ভজন করতে গেলে একটু একটু কষ্ট করতে হবে, নয়তো ভজনের জোর পাওয়া যায় না।
রাধা মেরে সামিনী আর মে রাধিকা দাস, জনম জনম মোহে দিজিয়ে শ্রী বৃন্দাবন বাস। রাধে রাধে। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। মন্দির, ভগবানের লীলাস্থান সব কিছু দেখাচ্ছি আপনাদেরকে, বৃন্দাবন অকেশন। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বৃন্দাবনে বাবাজিরা কিভাবে জীবনযাপন করছে জঙ্গলের মধ্যে। তো ভিডিওটা খুবই ইন্টারেস্ট হতে চলেছে। ভক্তি জীবনে কতটা স্যাক্রিফাইস করে জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হয় সেটা আজকে আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। তো খুবই ন্যাচারাল, একবারে গ্রাম্য পরিবেশ আপনারা দেখাবো। খুবই সুন্দর ভিডিওটা হতে চলেছে। ভিডিও দেখার পরে মন আর ঘরে থাকবেন। তো আমি চ্যালেঞ্জ করছি, আপনারা ভিডিওটা দেখুন আর আনন্দ নিন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখে ভয় পাবেন না। ব্রজভূমি, ব্রজলীলা, শ্রীকৃষ্ণের লীলাস্থান আমাদের জীবনে পরম লক্ষ্য। একদিন আমরা সব কিছু ছেড়ে চলে যাব, কিন্তু সঙ্গে কি নিয়ে যাব? কিছুই যাবে না। ভগবানের নাম, ভগবানের সেবা, সাধু সঙ্গ, কৃষ্ণ সেবা, কৃষ্ণ নাম, এটাই জীবনের পরম সঞ্চয় হবে। আমরা চাই বৃন্দাবনে এসে ভজন করতে, ভক্তি করতে, কিন্তু প্রকৃতভাবে আমরা আসতে পারি না। আসলেও মায়াতে আমরা পড়ে থাকি, মায়ার টানে আমরা কষ্ট ভোগ করি।
তো এমনই একজন ভক্তের সঙ্গে আজকে আপনাদেরকে পরিচয় এবং দর্শন করাতে যাচ্ছে, যিনি ভারতবর্ষে জন্ম নেই, যিনি যার জন্ম হয়েছিল বাংলাদেশে। বাংলাদেশ থেকে জন্মগ্রহণ হওয়ার পরও বৃন্দাবনের মাটিতে এসে কিভাবে উনি গাছতলায় ভজন ভক্তি করছে, সেটাই ওনার আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। আর বৃন্দাবনের প্রকৃত সৌন্দর্য আপনাকে মুগ্ধ করে তুলবে। কিছু ড্রোন শটের আনন্দ নিচ্ছি, নতুন ড্রোনে কিছু আনন্দ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনার জীবন ধন্য হয়ে যাবে, মনের মধ্যে আনন্দ আসবে, যে আনন্দ আপনারা হয়তো এই জগৎ জড়জগতিকভাবে হয়তো উপভোগ করতে পারেননি। চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি, সঙ্গে থাকুন। রাধে রাধে।
তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পরিবেশ। রাস্তাঘাট এত ভালো নয়, গ্রাম্য পরিবেশ, ঘরবাড়ি এখানে নেই, অল্প স্বল্প ঘরবাড়ি আছে। আর মাঝখানে রাস্তা, একদিকে বাড়ি অন্যদিকে ক্ষেত। কত সুন্দর সর্ষে ফুলের ক্ষেত। আহা, ময়ূর দেখাবো আজকে আপনাদেরকে। এখন একটু ঠান্ডার সিজন চলছে, ময়ূর এখন দেখতে পাবো কিনা জানি না, যদি দেখতে পাই। এ দেখুন রাস্তার অবস্থা খুব খারাপ। দেখুন গোবিন্দ যমুনা মাইয়া কারি কারি রাধা গোরি গোরি। দেখুন কত সুন্দর, ও এরকম ন্যাচারাল পরিবেশের মধ্যে না ভক্তি জীবনটা, ভক্তিটা আরো যেন দ্বিগুণ এগিয়ে যায়। মানে সত্যি আপনি একবার চারদিকটা লক্ষ্য করুন যে কত শান্ত পরিবেশ, ভজনের জন্য সব থেকে অনুকূল জায়গা। নীলগাইও দেখা যায় মাঝে মধ্যে, মাঝে মধ্যে ময়ূর দেখা যায়। তো ভাগ্য যদি থাকে তাহলে নীলগাই দেখা যেতে পারে, কেননা আমি কদিন আগে এখানে নীলগাই দেখেছিলাম। তো আজকে সে সৌভাগ্য হবে কিনা জানি না। আহা, কত সুন্দর আমাদের ব্রজভূমি। তো প্রায় চলে আসলাম, যে বাবাজির সঙ্গে আজকে কথা বলতে এসেছি, মিলতে এসেছি। তো আপনারা আনন্দ নিন। কদিন আগে এখানে আপনারা দেখতে পেয়েছিলেন মেলা। প্রায় আমি বেলবনের কাছাকাছি এসে গেছি, বেলবনই ধরতে পারেন। এখানে মেলা হয়েছিল, মায়ের মেলা। তো পুরো ফাঁকা মাঠ পড়ে আছে। তো যে বাবাজির সঙ্গে আমি মিলতে এসেছি উনি এই বেলবনেই থাকে, জঙ্গলের মধ্যে। রাধারানীর অশেষ কৃপা হয়েছে, উনি বৃন্দাবনের মাটিতে উনি ভজন করছে সত্যি। চলুন ভিতরে যাওয়া যাক।
তো ফাইনালি প্রবেশ করলাম বাবাজি যেখানে কুটিরা রয়েছে, কুটিরাটা একবারে জঙ্গলের ভিতরে। দেখুন কত সুন্দর, আপনাকে মুগ্ধ করে তুলবে এই দৃশ্য দেখার পর সত্যি। যমুনা মাইয়া কারি কারি রাধা গোরি গোরি, বৃন্দাবন মে দুম নচাবে বরসানে কি ছোরি। তো ফাইনালি চলে আসলাম, দেখি কোথায় আছে। আরে ময়ূর আর ময়ূর, ময়ূর দেখবো না বলে ময়ূরের জায়গায় এসেছি। কত ময়ূর এখানে, আপনাদেরকে দেখাবো কিছুক্ষণ পরে। এখানে তো অনেকক্ষণ আছি। রাধে রাধে, জয় রাধে। করছেন, আমরা তো কিছু করতে পারছি না, না? কেমন আছেন আপনি?
ভালো আছে, আপনার আশীর্বাদ প্রভু, আপনার আশীর্বাদ, আপনার আশীর্বাদ ভালো প্রভু।
হুম, ভক্তি ভজন কুশল সব কিছু। আমি কি আশীর্বাদ করবো? রাধারানী করবে না?
আপনি বৈষ্ণব, বৈষ্ণব জগৎ আপনি মহান,
আমি বৈষ্ণব তো আমি হতে পারিনি এখনো। আপনার শরীর ভালো?
আপনার আশীর্বাদ প্রভু।
দেখুন প্রভু থাকি কোথায়, আপনাদের দেখাচ্ছি। চলুন, প্রভুর জন্য কিছু নিয়ে এসেছি, এটা দিয়ে তারপরে আপনাদেরকে সব দেখাবো, ঘুরে দেখাবো, ড্রোন শটে দেখাবো। খুবই সুন্দর আজকে, মানে ওয়েদারটা এত সুন্দর, মানে রোদ উঠেছে, মানে মুগ্ধ। এরকম জায়গায় থাকলে মানে ভজন ভক্তিটাই যেন আরো দ্বিগুণ বেড়ে যাবে। চলুন প্রভু, বেশি কিছু নিয়ে আসিনি। এখানে আগে একটু রাজভোগ আছে, মিষ্টি আছে, এটা একটু ভোগ লাগান, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
এটাকে ভোগ লাগান।
এত কিছু তো আনতে তো নেই ভাই,
বেশি কিছু না, কিছু রেশন, এটা আপনার সেবা চলবে, কয়দিন খাওয়া দাওয়া করবেন আর কি। ভজন ভক্তি তো হচ্ছে, আমরা তো করতে পারছি না কিছু।
আমি পরবর্তীতে রিটার্ন ব্যাক করবো, এত কিছু লাগবে না আমার। ইস, আমি তো আমি তো এত কিছু নিতে পারবো না, আপনি এত কিছু দিয়েছেন।
রেখে আসেন, রেখে আসেন। আরে আমি কি দিচ্ছি, আমার কি দেওয়ার কি সাধ্য আছে? আমি দেওয়ার কিছু নেই। এই যে সরষের তেল আর এই কিছু আপনি
মুগডাল
সেবাটা করেন, আমরা তো কিছু করতে পারছি না। তো প্রভুর জন্য নিয়ে এসেছি একটু রসগোল্লা, তো ভোগ লাগানো হয়ে গেছে। মিষ্টি, তো প্রভু মিষ্টি খান।
অবশ্যই।
গাছ বলছেন?
ওনাকে উনি আমাকে বলতেছিল ওই বাবা যে কিছুদিন বাদে যে এই চা, আমি বলতেছি ওনাকে যে এইগুলো পুড়ে গেলে কি হবে আমার, তো উনি বলতেছিল দেনালা ভগবান লেনানা ভগবান, মানে দেওয়ার মালিক ভগবান, নেওয়ার মালিকও ভগবান।
হ্যাঁ, তো রাধারানীর দামে রাধারানী তো ওনার ভক্ত।
वो यूँ कह रहा था कि बाबा मेरे पास थोड़ा है, अब कहाँ से आएगा, मैंने कि देने वाला और है।
হ্যাঁ
आशा नहीं करिए।
ये तो राधा रानी का धाम है, राधा रानी तो सबके लिए तो सब कुछ रखा ही है, खाली भजन करने चाहिए, भजन करो दिल से बस।
जब जब इस जगह पर रह रहे हो,
हाँ, स्वयं लक्ष्मी जी यहाँ पे विराजमान है।
और इसका जब हनुमान जी के स्वस्थ पे हो तो भूखा ना रहे, और नहीं हो तो भगवान जाते कोई न कोई सती सेवक वो भेजेगा, अपने आप आएगा लेके। कल ही बात हो रही, पूछ लो।
ये तो राधा ये तो राधा रानी की कृपा है और कुछ नहीं है बस।
कृपा तो है, पर उस जगह को कछु अष्ट तो हो है
हाँ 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 हाँ।
আমি জল নিয়ে আসি, ওই মিষ্টি মিষ্টি ভোগ
भाई।
হুম
इस पटिए पे धर दो, डाल दो, सही खा जाएगा।
আ আ আ নিচে রাখেন, নিচে রাখেন, হ্যাঁ নিচে রাখেন। খা, वाह मिष्टी रस। कुत्ता बोल रहे पिएगा नहीं, उसको चाट लिया, अभी एक मिनट में चाट लिया। जय हो राधा रानी की जय, लक्ष्मी मैया की जय। বেলবনে বসে আর কি খাবো, মিষ্টি খাই।
পেতে পারি প্রভু। শেষ ভিডিও
আমি ঘর থেকে ঘর থেকে খেয়ে আসিনি, ভাবছি আপনার এখানে খাবো এসে।
হচ্ছে কি
হুম
জয় মহাপ্রসাদ কি জয়।
দেখুন প্রভু থাকে কোথায়, এ দেখুন ময়ূর, দেখতে পাচ্ছেন? এ দেখুন ময়ূর বসে আছে এখানে, দেখতে পাচ্ছেন? মানে যেদিকে যেখানে থাকে চারোদিকে ময়ূর আর ময়ূর। এ দেখুন, এ দেখুন কাছ থেকে দর্শন করেন, দেখতে পাচ্ছেন? কাছ থেকে দর্শন করেন। আহ এ দেখুন, এখানে তো আমি কমসে কম আট দশটা ময়ূর দেখে নিয়েছি এখনই আস্তে আস্তেই। এ দেখুন। তো বৃন্দাবনের জীবনযাপন আমাদের এই প্রভুজি এখন বাবাজি রূপে এখানে বৃন্দাবনে জঙ্গলে ভজন করছে। দেখুন সুন্দর পরিবেশ, ন্যাচারাল জায়গা, দেখুন গাছপালা। আর এখানে উনি ওনার কুটিরা দর্শন করছে আপনাদেরকে। চলুন, এই হলো কুটিরা। তো প্রভু কেমন আছেন?
তো আপনি কি বাসে ভালো আছি।
তো কীভাবে আপনার জীবনযাপন চলছে ছোট জায়গাতে?
এই তো জব টপ করি, স্বাস্থ্য আদি একটু অধ্যয়ন করি, কখনো রেস্ট নেই।
ये तो सुअर आ रहा है।
এই হলো আপনার কুটিরা।
Yes.
ঠান্ডা ঠান্ডা লাগছে না আপনার এখানে? ঠান্ডার দিন তো এখন খুব ঠান্ডা চলছে খুব।
এই তো ঠাকুরের কৃপায় আপনার আশীর্বাদে কিছু কম্বল টম্বল আছে, ভগবান দিয়েছে কম্বল।
আর একটা কম্বল নিয়ে আসতে ভাবছিলাম আমি, পরে আর নিয়ে আসা হলো না, পরে ওদিকে গেলে নিয়ে আসবেন।
অবশ্যই।
তো প্রভু এই পরিবেশের মধ্যে থাকে। দেখুন কত সুন্দর আর কত অদ্ভুত সেই ন্যাচারাল জায়গা, গাছপালা, লতা, এখানে সামনে রয়েছে যমুনা। আপনাদেরকে ড্রোন শটে আপনাদেরকে আনন্দ দেখাবো। দেখুন কত সুন্দর, আহা, মুগ্ধ করে দিবে আপনাকে, মুগ্ধ করে দেবে। আর ভক্তি ভজনের স্থান এটা, মানে এখানে আসলে যেমন ভক্তি আর <clears throat> মনের মধ্যে একটা প্রেম আনন্দ বেড়ে যায় অটোমেটিকলি। দেখুন দেখুন কত ন্যাচারাল জায়গা। তো প্রভু আপনার জল কোথা থেকে নেন?
এই যে সামনেই এই এটাকে বলা কি কুয়া, কুয়া থেকে আমি জল তুলি, সকাল থেকে স্নান করি।
কুয়া। আচ্ছা, সকালে এখানে থেকে স্নান করেন?
আগে এটা কুয়া, সেই পাঁচ হাজার বছর আগের পুরনো কুয়া এটা।
আচ্ছা, তো আপনার এইসব খোলা জায়গাতে রাতে ভোরবেলা স্নান করেন, ঠান্ডা, এটা কষ্ট হয় না?
এটা সেই পাঁচ হাজার বছর পুরনো আগেরকার জন্য। ঠান্ডা লাগে, কষ্ট হয়, কিছু করার নাই। ভজন করতে গেলে একটু একটু কষ্ট করতে হবে, নয়তো ভজনের জোর পাওয়া যায় না। ভগবানের জন্য ভগবানের জন্য যতটা ত্যাগ করা যায় তত ভক্তি বাড়বে। আসল কথা হলো ত্যাগই ভক্তির মূল কারণ।
সুখেই ত্যাগেই সুখ আর ভোগেই দুঃখ।
ইয়েস,
দেখুন কত সুন্দর ন্যাচারাল প্রকৃত সৌন্দর্য, এই যে ভোলে বাবা রয়েছে এখানে।
ঠাকুর দেখা।
জয় হো ভোলে বাবা কি জয়। আর এখান থেকে সামনেই রয়েছে মা যমুনা। এই দেখুন যমুনা, আপনাদেরকে ড্রোন সময় দেখাবো। তো প্রভু দেখুন কত সুন্দর জায়গাতে থাকে, আহা হা, খুব মুগ্ধ হয়ে গেছি। ও তো আপনার জীবনযাপন কেমন কাটছে?
খুব ভালো, আপনার আশীর্বাদে প্রভু, রাধারানীর আশীর্বাদ।
এটা তো আপনার আপনার কোটি কোনো কোনো জন্মের স্বীকৃতি আছে, এই জন্য আপনি বৃন্দাবনে এসে পবিত্র দ্বাদশের দ্বাদশ বনের মধ্যে একটা বন হলো বেলবন, সেই জায়গায় বসে আপনি ভজন করছেন, এটা আপনার জীবনে।
বেলবন, এখানে এখানে স্বয়ং লক্ষ্মী মাতা স্বয়ং বিরাজমান।
হুম,
আমি প্রত্যক্ষ দর্শন করেছি এবং অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আসে লক্ষ্মী মাতাকে দর্শন করার জন্য।
এদিকে তাকিয়ে বলেন।
তো আশা করি যারা বৃন্দাবনে আসবেন তারা অবশ্যই এই বেলবন নামক স্থান ভান্ডির বনের পাশেই, সেখানে আসার চেষ্টা করবেন। কেননা লক্ষ্মী যিনি ধন সম্পদের দেবী, তথাপি ভক্তিরও দেবী। হুম কেননা যেখানে কৃষ্ণ সেখানে লক্ষ্মী। আর আমরা যদি কৃষ্ণ উপাসনা করতে চাই লক্ষ্মীকে ভালোবাসতে হবে। হরে কৃষ্ণ। অ্যাকচুয়ালি বৃন্দাবনের মধ্যে বৃন্দাবন বারোটি বন নিয়ে বৃন্দাবন, তার মধ্যে দ্বাদশ বারোটি বনের মধ্যে বেলবন একটা বন। তো
এই ন্যাচারাল বন জঙ্গলের মধ্যে ভজন ভক্তিতে কতটা আনন্দ পাওয়া যায়।
সত্যি এখানে কোনো শব্দ নেই, কখনো টিয়া পাখি ডাকে, কখনো ময়ূর পাখি ডাকে, অনেক ময়ূর অনেক টিয়া। হ্যাঁ, বৃন্দাবনে এখানে মাধুর্যপূর্ণতা, খুব দিব্য ভাব ভাবে এখানে মানুষ বসবাস করে, এখানে ব্রজবাসীরা। তথাপি লক্ষ্মী মাতা এখানে স্বয়ং বিরাজমান। তো যারা বৃন্দাবনে আসেন আসবেন, তো তারা সবাই সকলের কাছে প্রার্থনা এই মন্দিরে আসবেন, বেলবন। তো বেলবন এসে
হ্যাঁ, আর আরেকটা কথা আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আপনারা যদি প্রভুর সঙ্গে দেখা করতে চান তো আপনার এখানে আপনি, আমি অ্যাড্রেস বলে দিচ্ছি
না না, আমার দেখা করার দরকার নেই ভাই, আমার দেখা করার দরকার নাই। মা তাকে
না, যদি কেউ যদি আসে শ্রদ্ধা করে, যদি ভক্তি ভাব নিয়ে কেউ আসে আর কি, অনেকে দর্শন করতে আসে, তো আমি বলে দিচ্ছি এখানে মা লক্ষ্মী দেবীর মন্দির, মন্দিরে ঢুকতেই ভিতরে রয়েছে বাগিচা, আর বাগিচা থেকে সোজা আপনি, আপনি যেদিক দিয়ে এসেছি গেট দেখতে পেয়েছেন, এই গেট দিয়ে আপনারা সোজা চলে আসবেন।
সে তাদের ইচ্ছা।
এখানে প্রভুজি থাকে, এখানে উনি কুটিরা, একজন ব্রজবাসীর কুটিরাতে উনি ভজন ভক্তি করছে। আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন, প্রায় ছ মাস আগে সে ভিডিও দিয়েছিলাম। তো ইচ্ছা হলো যে প্রভুর জন্য কিছু নিয়ে যাই, প্রায় আমাদের এখানে কদিন গেছিল, তো আমি আসবো আসবো করে আসা যাওয়া হচ্ছে না। তো প্রভু <clears throat> আমার কোনো সাধ্য নেই, সেটা রাধারানীরই কৃপা। যদি কোনো প্রবলেম হয়, যদি আপনার মানে ভজন ভক্তি তো জঙ্গলে বসে করছেন, যদি আপনার ওই রেশনের যদি কোনো প্রবলেম থাকে, চাল ডাল তেল যা লাগে আমাকে আপনি ফোন করে দিবেন, যথাসাধ্য আমি আপনার জন্য আমি রাধারানীর কৃপায় ব্যবস্থা করে নিয়ে আসার জন্য চেষ্টা করব।
ভগবান আশীর্বাদ।
তো <clears throat> আজকের মতো আমি আসছি, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, যদি কোনো প্রবলেম হয় আমাকে জানাবেন।
হরে কৃষ্ণ,
হুম, তো আপনি ভালো থাকেন, রাধে রাধে।
রাধেশ্যাম। অবশ্যই। হরে।